আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে মুর্শিদাবাদ জেলায় বড় ধাক্কা খেল কংগ্রেস। শনিবার আন্তর্জাতিক নারী দিবসের সন্ধ্যায় মুর্শিদাবাদ জেলার কান্দি শহরে এক অনুষ্ঠানে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বড়ুয়ার দুবারের বিধায়ক প্রতিমা রজক। এদিন এক অনুষ্ঠানে প্রতিমা রজকের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দেন শাসক দলের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শাসক দলের বড়ুয়া বিধানসভা কেন্দ্রের একাধিক তৃণমূল নেতা। যদিও প্রাক্তন কংগ্রেস বিধায়কের তৃণমূলে যোগদান অনুষ্ঠানে উল্লেখযোগ্যভাবে অনুপস্থিত ছিলেন বড়ুয়ার বর্তমান তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। প্রসঙ্গত, জেলা মহিলা কংগ্রেসের এক সময়ের দাপুটে নেত্রী ছিলেন প্রতিমা রজক। 2011 থেকে 2021 সাল পর্যন্ত দুবার কংগ্রেসের প্রতীকে জয়ী হয়ে তিনি বিধানসভার সদস্যা নির্বাচিত হয়েছিলেন। 2021 সালে নির্বাচনে কংগ্রেসের টিকিট না পাওয়ার পর সক্রিয় রাজনীতিতে সেভাবে আর তাকে দেখা যায়নি। সম্প্রতি তৃণমূল দলের জেলা শীর্ষ নেতৃত্বের সঙ্গে কলকাতায় এক সাংগঠনিক সভায় তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছিলেন, এখন থেকে বড়ুয়ার বিধানসভা কেন্দ্রের যাবতীয় দায়িত্ব বীরভূমের অনুব্রত মণ্ডল সামলাবেন। দুবারের কংগ্রেস বিধায়ককে তৃণমূল কংগ্রেসে যোগদান করিয়ে অপূর্ব সরকার বলেন, উনি একসময় আমার দীর্ঘদিনের সহকর্মী ছিলেন। প্রতিমা রজক সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির কাছে তৃণমূল কংগ্রেসে যোগদান করার জন্য আবেদন করেছিলেন। সেই আবেদন দলের শীর্ষ নেতৃত্ব মেনে নিয়েছেন। সেই কারণে নারী দিবসে সম্মান জানিয়ে প্রতিমা রজককে আমাদের দলে গ্রহণ করা হয়েছে। আমরা আগামী দিন সকলে একসঙ্গে কাজ করব। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের যোগদান করার পর দুবারের কংগ্রেস বিধায়ক প্রতিমা রজক বলেন, 2021-এর বিধানসভা নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করিনি। এরপর শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘদিন সক্রিয় রাজনীতিতে ছিলাম না। কংগ্রেস দলে আমার প্রাক্তন সহকর্মী অপূর্ব সরকার আমাকে তৃণমূল দলে যোগদান করার জন্য বলেছিলেন। এরপর আমি তৃণমূল দলের শীর্ষ নেতৃত্বের কাছে সেই আবেদন লিখিতভাবে জানিয়েছিলাম। গতকাল নারী দিবসের দিন সম্মান জানিয়ে আমাকে তৃণমূল কংগ্রেসে যোগদান করানো হয়েছে। এরপর আমরা সকলে একসঙ্গে মিলে আগামী বিধানসভায় নির্বাচনে কিভাবে তৃণমূল কংগ্রেস আরও ভালো ফলাফল করতে পারে সেই বিষয়ে সচেষ্ট।